কি হয়েছে ভাই?
আর ভাই,
আরে আহা, একবারে তো কি হইলো ভাই এটা?
আরে ভাই না ভাই, ভাই এই পচার গরমে ভাই এই ফ্যান ভাই কোনো কামে আয় না ভাই, বিশ্বাস যদি করেন ভাই কোনো কামে লাগে না ভাই।
আহা রে, কি সমস্যা ভাই? আল্লাহ ভাই কি হইছে?
এই পচার গরমে, পচার ভাই ধচা, এইবার পড়ছে ধচা গরম, এই ধচা গরমে ভাই ফ্যান দিয়ে কোনো কামই আয় না।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, রাগ উঠছে কেন? কি সমস্যা?
আর ভাই কোয়েন না রে ভাই, ভাই কোয়েন না ভাই, কোয়েন না।
আল্লাহ রে। আচ্ছা, সার্কিট মার্কিট সব একেবারে বাইর করে ফেলাইলেন ভাই। কি মানে আপনার এই ফ্যানের সমস্যা কি?
এই ফ্যান দিয়া ভাই শরীরে বাতাসই লাগে না ভাই।
বাতাস লাগে না?
না ভাই, কারেন্ট ছাড়া চলতো ভাই পাঁচ মিনিট বা দশ মিনিট, চার্জও থাকে না, শরীরে বাতাসও লাগে না ভাই।
কারেন্ট ছাড়া চলতো পাঁচ মিনিট, মানে কি চার্জ থাকে না? আরে ভাই, এখন যে ভাঙে যে ফেলাইলেন, এখন আপনি যে এই অস্থির গরমের মধ্যে বাতাস কেমনে খাবেন?
হ্যাঁ ভাই, ভাই আজকে যে ফ্যান আনছি ভাই, দুইটা ব্যাটারি থাকবো ভাই, দুইটা।
আচ্ছা, ব্যাটারি কয়টা? কোন ফ্যান এটা?
এই যে ভাই, এই যে দেখেন দুইটা ব্যাটারি ভাই, নতুন আনছি ভাই এবার, দুইটা ব্যাটারি, আঠারো ইঞ্চি
এই ফ্যান, এটা কি ব্যাটারি দুইটা? নতুন আসছে নাকি? কি কন, আঠারো ইঞ্চি double battery fan.
Double battery, সবচেয়ে বড় ফ্যান আঠারো ইঞ্চি।
ভাই ওই যে মনে করেন যে লম্বা হইলেই পাহাড় ছোঁয়া যায় না, এরকম আছে না?
না মোটা হইলে দাঁড় হয় না, আর লম্বা হইলে পাহাড় পাহাড় ছোঁয়া যায় না।
না না না, কিন্তু বাতাস কি লাগবো?
বাতাস মানে তুফান মেল ভাই, একদম তুফানি বাতাস।
তুফান মেল। তো একটু বাতাসটা দেখি।
দেখবেন, এই নেন,
হ্যাঁ দেখেন, ডাবল ব্যাটারির নাকি ফ্যান চলে আসছে।
এই যে দেখেন ডাবল ব্যাটারি ভাই, আমার মুখের কথা না ভাই।
মানে ডাবল ব্যাটারি ফ্যান পেয়ে শামীম ভাই কিন্তু দেখেন এই যে ফ্যান ম্যান একবারে একবার অবস্থা খারাপ।
এই যে দেখেন সব শেষ ভাই। এই ফ্যান দিয়ে ভাই শরীরে ঘামাচি উঠতে ভাই, রাতে তো ঘুমাইতে পারি না।
আচ্ছা হ্যাঁ,
একে তো হলো চুলকানি, দ্বিতীয় হলো ঘামাচি, এরপর হলো পচার ভাই ধচা গরম।
আই রে গরম রে।
এই সহ্য ভাই অসহ্য হয়ে গেলাম ভাই।
আচ্ছা, এখন
এর লেগে ভাই এবার আনছি ডাবল ব্যাটারির ফ্যান, মোবাইল চার্জ এবং লাইট সব পাইবেন এটার মধ্যে,
double battery ফ্যান দেখেন। আচ্ছা হ্যাঁ, এটার মধ্যে দেখেন, এটার মধ্যে লাইটও আছে।
সব পাইবেন এটার মধ্যে ভাই।
আচ্ছা, স্পিড কয়টা?
চব্বিশটা স্পিরিট ভাই, ডিজিটাল ডিসপ্লে দেখবেন।
কি বলেন ভাই? আচ্ছা একটু দেখি, এইখানে দেখেন স্পিড, ডিজিটাল ডিসপ্লে।
এই যে দেখেন
ভাই স্পিড তো মাত্র তেরোটা, বাড়ানো যাবে?
স্পিড বাড়াই, এই যে বাড়ান, এই যে
আচ্ছা ষোলো, সতেরো, বিশ, আচ্ছা একুশ, বাইশ,
বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ।
এই হচ্ছে চব্বিশটা স্পিড।
বাতাস দেখবেন না?
এই যে দেখেন বাতাসটা হচ্ছে,
এনেন প্রথমে কাপড় দিয়ে দেখাই, এরপর আবার পলিথিন দিয়েও দেখামো ভাই।
একটু কাপড় দিয়ে দেখান। আচ্ছা, একেবারে ফিরোজা কালার লইছেন।
এই দেন বাতাস দেন, এই যে দেখছেন, দেখছেন বাতাস?
আচ্ছা দেখেন একেবারে মনে হচ্ছে সমুদ্রের পাড়ে বসে আছি।
এই যে ভাই বাতাস দেখেন,
দেখেন কতটা সুন্দর বাতাস হচ্ছে। ডাবল ব্যাটারির আঠারো ইঞ্চি কি কি হলো ভাই?
আঠারো ইঞ্চি ফ্যান ভাই।
আচ্ছা
এরপর আবার এই যে পলিথিন দিয়েও দেখাবো ভাই।
আচ্ছা,
এই যে ভাই এবার আনছি বিশাল বড় পলিথিন, পলিথিন দিয়েও দেখাবো ভাই বাতাস।
আবার পলিথিনও দেখাবেন,
আবার এটা সুবিধা আছে আরেকটা, এটা কিন্তু এসিডিসি, এটা আপনার ডাইরেক্ট লাইনেও চলবো, চার্জেও চলবো।
কি সুবিধা ভাই? আচ্ছা, কারেন্টেও চলবে, আচ্ছা ডাইরেক্ট লাইনেও চলবে, আবার কারেন্টেও চলবে।
এই যে ডাইরেক্ট লাইন, এই যে ডাইরেক্ট লাইনে চলতেছে, আপনি যে লাইন খুলে ফেলান।
তবে যে যে বাড়ি আপনি ফ্যানেরে দিছেন ভাই, আমি তো ভয় পাইছি।
জি ভাই, ভাই ভয়ের কিছু নাই ভাই। এই যে ভাই দেখেন, এইবার আনছি ভাই,
দেখেন এটা নিয়ে আইসি, আবার দেখেন এই যে যমুনা সেতু, কি অবস্থা।
এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা এই এই ফ্যানের বাতাসে এত বড় পলি ফুলবে?
এই যে ভাই ফুলাতে এই মুড়া যাইব, ফুলবে মানে ভাই আরো ভালো ফুলবে ভাই।
আচ্ছা এই দেখেন
এই দেখেন আপনি ভাই ফুলবো না কিনলিগা, দেখছেন?
একেবারে দেখেন একেবারে হচ্ছে
দেখেন দেখেন ফুইলে টামু টামু হয়ে গেছে ভাই, একদম পুরো পদ্মা সেতু হয়ে গেছে ভাই।
পদ্মা সেতু হয়ে গেল, ফুলে কিন্তু টকবক।
দেখেন, দেখছেন?
আচ্ছা এই যে বাইরে কিন্তু আজকে ক্যামেরা দেখাই দিলাম, এই যে দেখেন অবস্থা।
দেখেন এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, একেবারেই পদ্মা সেতু,
একদম পদ্মা সেতু হয়ে গেছে ভাই, পদ্মা সেতু এক ফ্যানের বাতাসে ভাই।
এক ফ্যানের বাতাসেই। আচ্ছা এই তো ডাবল ব্যাটারির আঠারো ইঞ্চি ফ্যান চলে আসলো বাংলাদেশে।
এবং ফ্যানের কামালও দেখায় দিলাম ভাই,
এখন আপনার ফ্যান তো চলতো পাঁচ মিনিট, আপনার এই ফ্যান কি এক ঘন্টা চলবো?
পাঁচ মিনিট একটানা তিরিশ ঘন্টা চলবো ভাই, একটানা তিরিশ ঘন্টা ভাই।
কি কোন ভাই, প্রমাণ আছে?
অবশ্যই আছে, একদম দেখায় দেবো ভাই, লিখিত প্রমাণ আছে, আমরা দেখায় দেবো।
একটু দেখান, এখনই দেখান।
যদি লো স্পিডে চালান তাহলে চলবো তিরিশ ঘন্টা, যদি মিডিয়াম স্পিডে চালান তাহলে চলবো ছয় ঘন্টা, আর যদি হাই স্পিডে চালান তাহলে চলবো আড়াই ঘন্টা।
হ্যাঁ, তিরিশ ঘন্টা, ছয় ঘন্টা। এটা কোনো জায়গায় লেখা আছে?
এই যে ভাই ওর প্যাকেটের গায়ে লেখা আছে ভাই, অবশ্যই নামানো যাবে ভাই।
একটা প্যাকেট নামানো যাবে? আচ্ছা এখান থেকে দেখাই দিলাম আমি, মানে কোথায় লেখা এটা?
দেখান, এটা সাইডে লেখা তো ভাই, এই যে আমি নামায় দেখাইতেছি আপনারে ভাই।
সাইডে লেখা না? আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ডাবল ডাবল ব্যাটারির বিশাল ফ্যান আবার বাজারে চলে আসলো।
এই যে দেখেন, এই যে দেখেন,
এইখানে কিন্তু আমরা দেখাচ্ছি কি লেখা আছে।
এই যে দেখেন,
আচ্ছা একটা না বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিতে হবে।
পনেরো ঘন্টা চার্জ দিবেন।
আচ্ছা
আর যদি হাই স্পিডে চালান তাহলে চলবে আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টা চলবে ভাই, আর লাগবো না, আর লাগবো না।
এই যে মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, এই যে ভাই লেখা আছে মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা।
আচ্ছা ধরেন এই যে আপনি আঠাশ ঘন্টা বলছেন, আঠাশ ঘন্টা লাগবো না তো, আমার এক ঘন্টা চলে এনাফ
জি জি ভাই, একটা না আড়াই ঘন্টা চালাবেন হাই স্পিড, ওর গায়ে লেখা আছে ভাই হাই স্পিডে।
হাই স্পিডে। ধরেন লোডশেডিং এর পরিমাণ কিন্তু হয় বেশি না, এক থেকে দুই ঘন্টা হলে এনাফ।
না ভাই, দুই ঘন্টা কোথায় লোডশেডিং হয় না বাংলাদেশে, এক ঘন্টার উপরে।
এখন আমারে আপনি আমারে আপনি এটা গ্যারান্টি দেন, এটা দুই ঘন্টা ঠিক মতো চলবো তো?
জি ভাই, আড়াই ঘন্টা চলবো বললাম তো, একটা না আড়াই ঘন্টা চালাবেন, একদম লিখিত ভাষা ভাই।
আচ্ছা লিখে দিবেন তো? আচ্ছা এখন এই যে আমারে বললেন যে ভাই কি লাইভে ঢুকতেছেন, আমি বললাম হ ভাই লাইভে ঢুকতেছি।
জি জি জি।
এখন বলে কিনলেও পুরস্কার, আবার না কিনলেও পুরস্কার।
কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
না কিনলে কেমনে?
না কিনলে এই যে কমেন্টে যে আমার এই যে ভাইরাল ফ্যান, এই যে ভাই এসি ফ্যান, এটা হচ্ছে নতুন জাদু ফ্যান, AC ফ্যান।
এইটা আবার কেমন ফ্যান? আচ্ছা, AC ফ্যান।
আগের এসি ফ্যান উঁচা নিচা করা যেত না, এখন আনছে এটা উঁচা নিচা করতে পারবেন
আচ্ছা, কিন্তু ভাই এসিতে তো ঠান্ডা বাতাস বেরোয়,
ভাই। এটার মতো ঠান্ডা বাতাস বেরোবো ভাই, এটার মধ্যে একদম এসির মতো ঠান্ডা বাতাস ভাই।
এইটার মধ্যেও। এখন না কিনলে কি এটা মাগনা দিবেন?
না কিনলে এটা মাগনা দিয়ে দেবো, খালি কমেন্ট এটার দামটা বলতে হবে।
কেমনে? কোনটার দাম?
এই যে এইটার দাম, এই নোভা ফ্যানের দাম, এই যে নোভা ফ্যান,
এই নোভা ফ্যানের দাম। আচ্ছা, এই ফ্যানে এই ফ্যানের দাম যদি মানে কমেন্টে বলতে পারে তাহলে কি দিবেন?
হ্যাঁ ফ্যান দিব, এই যে এই যে এই যে এটাও কারেন্ট ছাড়া চলবে, এই যে চলতেছে,
কোনটা? আচ্ছা আচ্ছা, এই ফ্যান দিবেন। এটা কি কারেন্ট ছাড়া চলবো? আচ্ছা, এই ফ্যানের দাম বললে আপনারা যদি কমেন্টে এই ফ্যানের দাম বলতে পারেন তাহলে কিন্তু আপনারা ছোট ফ্যান পাবেন।
এই যে ছোট ফ্যান পাবেন, টাকা ছাড়াই দেবো।
এটা কি টাকা ছাড়াই দিবেন? কয়জনকে?
এটা ভাই দুজনকে দেবো, হ্যাঁ, আর সর্বোচ্চ শেয়ারকারী দুজনকে দেবো, মোট চারজন পাইবেন
দুইজনকে। সর্বোচ্চ শেয়ারকারী দুইজনকে দিবেন। মোট চারজনে পাবেন টাকা ছাড়াই।
টাকা ছাড়াই।
শুধুমাত্র কমেন্টকারী পাবেন হচ্ছে দুইটা। বলতে হবে এই যে এসি ফ্যান, এইটার দাম কত হতে পারে।
জি, দাম কত হইতে পারে?
আচ্ছা ভাই, একটা ফ্যান দেখি।
এই যে দেখেন কি বাতাস, এ আরে মধুর বাতাস ভাই।
আচ্ছা চলতেছে না? ও রে, এই দেখেন মধুর মতো বাতাস।
এটা আপনি কোথাও গেছেন হাতে করে খালি নিয়ে যাবেন ভাই, গাড়িতে এক সামনে রেখে দিবেন ভাই, একদম সুন্দর মধুর বাতাস পাইবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই বাতাস তো শব্দ তো ভালো, এই যে ও।
আরে ভাই অনেক বাতাস,
আচ্ছা, এই ফ্যান কিন্তু আপনারা একেবারে টাকা ছাড়াই পাবেন।
টাকা ছাড়া।
সর্বোচ্চ শেয়ার যারা করবেন আজকের এই লাইভটা তারা পাবেন দুইজন।
জি, দুইজন
আর হচ্ছে যারা হচ্ছে কমেন্টে বলতে পারবেন, একটু বন্ধ করলাম, হ্যাঁ, যারা কমেন্টে বলতে পারবেন যে এই যে ফ্যান, এই ফ্যানের দাম কত হতে পারে, সঠিক দাম বলতে পারলেই দুইজনে পাবেন দুইটা।
করেন, জি দুইটা,
আচ্ছা, তো না কিনলে তাহলে এইভাবে পাবে, দুইটা পাবে।
না কিনলে এই দুইটা পাবেন। কমেন্টে দাম বলতে হবে এবং সর্বোচ্চ শেয়ারকারী দুইজনকে লটারি করে দেওয়া হবে।
আচ্ছা,
কমেন্টে যদি একশো জনও বলেন সমস্যা নেই, আমরা দুজনকে লটারি করে দিব।
ও একশো জনকে তো দেওয়া যাবে না, মানে যদি সঠিক দাম যদি পঞ্চাশ জন একশো জনে বলে তাদের মধ্যে লটারি করে দুইজন।
না বলতে পারে, জি দুইজনকে দিব।
আচ্ছা, ইরামণি বলছেন এটার দাম হতে পারে আঠারো হাজার টাকা।
জি হ্যাঁ, বলতে থাকেন
নাসির খান বলছে এটার দাম হবে বারো হাজার পাঁচশো টাকা। মাহবুব আহসান বলছে এগারো হাজার টাকা হতে পারে। আবু রায়হান আহমেদ আছেন আমাদের সাথে দিনাজপুর থেকে, উনি বলছেন বাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। ভাই বাইশ হাজার পাঁচশো টাকা কি বেশি বললো না?
ভাই, বেশি বলছে, অনেক বেশি।
বেশি বলছে? আচ্ছা,
এটা ধরেন না আপনি দশের থেকে মানে তেরো চোদ্দ হাজারের মধ্যেই থাকবো, এরকম দামের মধ্যে থাকবো।
এইরকম দামের মধ্যে হবে তাহলে তো আপনার বইলেই দিলে
এই দামের মধ্যে আপনারা কমেন্ট করতে থাকেন, কারণ আমরা তো পুরস্কারটা দিই মোবাইল দেওয়ার জন্য তো একটা টার্গেট দিয়ে দিলাম,
তাহলে তো আপনার। আচ্ছা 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 ওকে। সামান্তা মণি বলছে সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে, কিন্তু ভাই কিন্তু বলছে দশ হাজার থেকে চোদ্দ হাজারের ভেতর হবে, এইরকম দাম হবে, আপনারা কমেন্ট করতে থাকেন।
চোদ্দ হাজারের মধ্যে হবে। জি
আচ্ছা, বলতেছে ঢাকার বাইরে ইমানদার ব্যক্তি, আইডির নাম আর কি।
জি
আচ্ছা ভাই দাম কত বলে দেন। অবশ্যই আমরা দামটা বলে দেব, একটু আমাদের সাথে কুইজে আপনারা অংশগ্রহণ করেন, আপনারা আইডিয়া করেন যে এইটার দাম কত হতে পারে।
জি জি জি
হিমেল শিকদার আছেন আমাদের সাথে কুমিল্লা থেকে, উনি বলছে তেরো হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি
রিমা সুলতানা উনি বলছেন এটার দাম হতে পারে উনিশ হাজার পাঁচশো টাকা। আরে ভাই বলেই তো দিল দশে থেকে চোদ্দ হাজারের ভেতরে হবে, এর মধ্যে আপনারা কমেন্ট করেন।
জি ভাই, জি জি জি।
আচ্ছা ভাই, তাহলে এইটা এই ফ্যানের আর কি কি সুযোগ সুবিধা আছে?
এটার সুযোগ সুবিধা আপনাকে আগে প্রথম দেখাই।
হুম,
এটা যেমন হলো প্রথম ডাবল ব্যাটারি, দুইটা ব্যাটারি, এসিডিসি।
দুইটা ব্যাটারি। আচ্ছা
এসিডিসি শব্দের অর্থ হলো আপনি ডাইরেক্ট লাইনেও চালাতে পারবেন, চার্জেও চালাতে পারবেন।
আচ্ছা,
আবার আরেকটা সুবিধা আছে, যেটা হলো আপনি মোবাইল চার্জ দিতে পারবেন।
মোবাইল চার্জ দিতে পারবেন।
এই যে কিভাবে দিবেন সেটা আমি দেখাই দিই।
এই দেখেন, এই দিয়ে কিন্তু মোবাইলও চার্জ দেওয়া যাবে।
এই যে, এই যে দেখেন, কারেন্ট না থাকলে আপনি মোবাইল চার্জ দিবেন।
আচ্ছা আচ্ছা, মানে কারেন্ট না থাকলেও।
বাসায় কারেন্ট চলে গেছে, এখন আপনি কি করবেন, মোবাইলে তো চার্জ নাই।
আচ্ছা এই দেখেন আশি পার্সেন্ট একাশি পার্সেন্ট চার্জ আছে, চার্জ কিন্তু হচ্ছে ফ্যানে থেকে মোবাইল চার্জ।
হ্যাঁ, ফ্যানের থেকে মোবাইল চার্জ, ফ্যান থেকে মোবাইল চার্জ।
আচ্ছা, তাহলে আর কোনো সুবিধা আছে?
এই যে এটা উঁচা নিচে করেন, আপনার দেখা গেছে অনেক সময় রুমে খাটটা নিচা হয়, ফ্যানটা কিন্তু উঁচা।
আচ্ছা, নিচে হয়, হ্যাঁ।
এই যে আপনি ফ্যানটা নিচে করে ফেলান, এই যে,
আচ্ছা এই দেখেন, এইটা কিন্তু ছোট বড় করা যাবে।
এই যে আপনি নিচে করে ফেলান, সামনের দিকে করেন এবং মুভিং করেন, ডানে বামে করেন।
আচ্ছা, একেবারে ফ্লোরে ডানে বামে। কিন্তু ভাই এইসব ফ্যানে একটা সমস্যা, এই যে ডানে বামে দিতে হলে পিছনে ওই যে রিমোট হয় না?
কি ভাই, এটা রিমোটে হবে না ভাই, এটা হাতেই করতে হবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম হুম,
এটা ডানে বামটা আপনার শুধু হাতে, আর উঁচা নিচাটা এবং মুভিংটা সবসময় আপনার হাতেই থাকবে এটা।
শুধু হাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে হচ্ছে এটার সাথে কি এমনিতেই রিমোট আছে তো?
জি অবশ্যই রিমোট আছে। এই যে ভাই রিমোট, এই যে ভাই সব ফ্যানের রিমোট আছে, প্রত্যেকটা ফ্যানে আপনি একটা করে রিমোট পাবেন।
আচ্ছা ওকে, তাহলে চালাই দেন, চালাই দেন।
এই যে দেখেন, এই যে আমি ফ্যান চালাই দিছি, এই যে দেখেন, এই দেখেন সব রিমোটে চলবে এখন।
এই দেখেন রিমোট দিয়ে চলতেছে সব ফ্যান। আচ্ছা আচ্ছা, এই দেখেন, ও রে, আমরা একটু দেখাই দর্শকদেরকে, কে দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
এই দেখেন, এই দেখেন,
বাংলাদেশ থেকে যারা লাইভটা দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। যেই অস্থির গরম পড়ছে আমাদের বাংলাদেশের কোন জেলায় কি রকম গরম পড়ছে, কোন জেলায় কত ডিগ্রি সেলসিয়াস চলতেছে একটু কমেন্ট করে আমাদের জানাবেন।
এই যে রিমোট।
আমাদের প্রবাসী ভাইয়েরা কে কোন দেশে আছেন আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আরোহী মিম বলছে তেরো হাজার নয়শো টাকা হতে পারে এসি ফ্যানের দাম। তারপরে হচ্ছে মুগ্ধ, মুগ্ধ কি মুবাশশারা বলছে সালাম দিছে শামীম ভাইকে।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আনিতা সরকার বলতেছে ধন্যবাদ ভাই, আমি কিন্তু প্রাইস বলছি গিফটের আশায় রইলাম। অবশ্যই ভাই
আপনার যদি দামটা মিলে যায় অবশ্যই আপনি প্রাইসটা পাবেন।
গিফট পাবেন।
জি
আচ্ছা, এই যে ফ্যান, এসি ফ্যান বলতেছেন, এখন এসি ফ্যান মানে কোনো পানি টানি দিতে হয় নাকি?
জি ভাই, ভাই এটা পানি দিতে হবে, পানি দিলেই আপনাকে এটা মিশ বের হবে।
দিতে হবে,
এই যে পানি দিয়ে মিশ বের হইতেছে সবগুলা দেখেন।
মিস্ট বের হবে। এই দেখেন অলরেডি কিন্তু এই ফ্যান থেকে কিন্তু এই যে মিস্ট বের হচ্ছে।
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এইটার মধ্যেও কি ভাই রিমোট আছে?
অবশ্যই রিমোট আছে ভাই, লাইটও আছে।
আবার লাইট আছে? আচ্ছা, এই ফ্যানে লাইট নাই ভাই?
এই যে এটা তো লাইট আছে তো ভাই, এই যে লাইট, এই যে লাইট, এই যে লাইট, ওই যে ওখানে জ্বলতেছে।
এই ফ্যানে আছে, এই দেখেন জ্বলতেছে। আচ্ছা, এই যে লাইট জ্বলতেছে,
আবার একের থেকে চব্বিশ পর্যন্ত আপনার স্পিড, চব্বিশ পর্যন্ত স্পিড।
এই যে একে থেকে চব্বিশ পর্যন্ত স্পিড আছে,
আর এটা স্পিড হচ্ছে হলো একের থেকে নয় পর্যন্ত।
একে থেকে নয় পর্যন্ত।
এই যে এখন হলো পাঁচ, ছয়, সাত, আট, নয়।
আচ্ছা,
এটারও বাতাসের পরিমাণটা একটু দেখাই দে ভাই। হ্যাঁ, এই যে দেখেন
এই দেখেন। আচ্ছা, সবাই কিন্তু কমেন্টে দাম জিজ্ঞেস করতেছে।
ভাই, দাম বলবো, অবশ্যই দাম বলবো ভাই। যেহেতু আমরা একটা লটারি ছাড়ছি আপনাদেরকে গিফট দেওয়ার জন্য, আপনারা গিফটটা জিতার ইচ্ছা করেন, গিফটটা নেওয়ার জন্য চেষ্টা করেন, দামগুলো বলতে থাকেন।
হুম, আচ্ছা ভাই, এই ফ্যানেও কি ফুলবো?
এই যে ভাই ফুল মানে, এই যে দেখেন, এই যে দেখছেন কি ফুলা ফুলছে দেখেন, এই দেখেন, দেখছেন,
আচ্ছা এই দেখেন, মানে এই ফ্যানের বাতাসেও সব দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ফুলে একেবারে টইটুম্বুর হয়ে গেছে।
এই দেখেন, দেখছেন
দেখো রে, আসলেই তো ভাই ফ্যানের স্পিড তো দেখা দারুণ স্পিড ভাই।
অনেক স্পিরিট ভাই, অনেক বাতাস।
আচ্ছা, আমি কি যাইতে পারবো ওদিক থেকে দেখাই?
হ্যাঁ, এই যে আপনি যাইতে পারবেন, মানে অবশ্যই যাইতে পারবেন।
আচ্ছা, আমি একটু ওদিক থেকে গিয়ে দেখাই, ওরে যাইতে পারি না।
এই দেখেন,
দেখেন কিরকম ফুলা ফুলছে। আচ্ছা, এইদিকে চলে আসি আমি।
এই যে দেখেন,
এখন দেখেন কি অবস্থা। আচ্ছা, একেবারে যমুনা সেতু। ওয়াও, চমৎকার। আচ্ছা, নজরুল ইসলাম ভাই বলতেছে কুলার ফ্যান ওনারা এখন, আচ্ছা ফ্যান কি করে দিতেছে না।
আর এটাও কিন্তু মুভিং হবে।
আচ্ছা ভাই, আপনি পার্সোনালি আমার সাথে একটু যোগাযোগ করবেন, আপনার প্রবলেমটা আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। নজরুল ভাইকে বলতেছি। আচ্ছা তাহলে ভাই এই যে এত সুন্দর বাতাস, ডাবল ব্যাটারি, আবার এসি ফ্যান, ডানে বামে মুভ হয়, আবার রিমোট আছে, এত কিছু বলার পরে আবার দাম বেশি চান না?
জি জি ভাই, জি ভাই, জি জি ভাই, এখন তো একটু গরমের দিন, এটা আমরা অনেক আগের ভিডিওতে বলে দিছি যে আপনারা অবশ্যই আগে আগে কিনবেন, এখন গরমের দিন একটু দাম বাড়বেই।
হ্যাঁ, বাড়বে।
আর এটা কয় ঘন্টা চলবে সেটা আমি বলে দিই।
আচ্ছা,
এটা যদি আপনি লো স্পিডে চালান একটা না আঠাইশ ঘন্টা চলবে।
এটা লো স্পিডে চালালে একটা না আঠাশ ঘন্টা চলবে,
হ্যাঁ, একটা না আঠাইশ ঘন্টা। জি, মিডিয়াম স্পিডে চালালে সাড়ে পাঁচ ঘন্টা, হাই স্পিডে চালালে আড়াই ঘন্টা।
সাড়ে পাঁচ, আড়াই ঘন্টা,
বারো ভোল্টের ব্যাটারি, four point five ampere, এটা একটাই ব্যাটারি কিন্তু বড় বারো ভোল্ট।
বড় battery. আচ্ছা,
এই যে দেখেন প্যাকেটে লেখা আছে ভাই, আমার মুখের কথা না।
বারো ভোল্ট। এইটা হচ্ছে প্যাকেট নোভা ব্র্যান্ড।
আর এটা হচ্ছে হলো নোভা ব্র্যান্ড, এই যে নোভা ব্র্যান্ড আর মিস ফ্যান, মডেল নাম্বার হচ্ছে হলো তিরিশ বিশ আট।
হ্যাঁ, তিরিশ বিশ আট।
এই যে দেখেন, এই যে এখানে সব লেখা আছে, আপনি দেখেন একটু খেয়াল করেন।
আচ্ছা, এখানে লেখা আছে দেখেন, এই যে মিস মিস্টের পরিমাণটাও লেখা আছে।
এই যে বারো ভোল্টের ব্যাটারি, ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার, ঠিক আছে।
আচ্ছা,
এই যে বারোটা হলো বাল্ব, মানে এলইডি লাইট, ঠিক আছে।
হ্যাঁ,
আর মিক্স আপনার হলো চারশো বিশ এম এল, মানে চারশো বিশ এম এল পানি এটাতে ধরবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিক্সড ভলিউমটা, হ্যাঁ
হ্যাঁ, আর এটা আপনি একটানা আঠাশ ঘন্টা চালাতে পারবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে হলো এই যে হাই স্পিড, লো স্পিড হলো ছাব্বিশ ঘন্টা
এইখানে লেখা আছে ছাব্বিশ ঘন্টা ভাই। লো স্পিডে ছাব্বিশ ঘন্টা, নয় ঘন্টা মিডিয়াম স্পিডে, চার ঘন্টা হাই স্পিডে।
হাই স্পিডে।
আচ্ছা আচ্ছা,
আর পানি কিন্তু ধরবে দুই লিটার।
দুই লিটার।
এই যে আমি আপনাকে দেখা দিই।
আচ্ছা, মোহাম্মদ শফিকুল ভাই জিজ্ঞেস করছেন যে এই যে এত সুবিধা দেখাচ্ছেন, আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি আসেনি?
জি জি, পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন ভাই, পাঁচ বছর।
আচ্ছা
এক বছরে পাবেন মোটরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এক বছরের মধ্যে যদি আপনি প্রত্যেকটা ফ্যানের মোটর জ্বালাইতে পারেন, আমি চেঞ্জ করে দেব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হবে আমরা ফ্রি সার্ভিস করে দেব।
এটা কি আপনারা ক্যাশ মেমোতে লিখে দিবেন?
একদম প্রত্যেকটা মেমোতে আমার লেখা থাকবে এবং এর মধ্যে পানিটা আপনি কিভাবে ঢুকাবেন সেটা আমি দেখাই দিব।
আচ্ছা, মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই বলছে ঢাকার বাইরে যদি আমি নিতে চাই তাহলে কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে?
জি ভাই, এক হাজার টাকা প্রথমে বিকাশে বুকিং দিতে হবে।
আর অনেকেই আছে ভিডিও চুরি করে আপনাদেরকে মূল্যটা কমিয়ে দেয়।
হুম
ধরেন এটার যা দাম আছে আপনাকে অর্ধেক দাম দিয়ে দিবে, অর্ধেক দাম দেওয়ার পরে আপনাকে নাম্বার দিবে।
হুম
কখনোই আপনারা ভিডিও কলে দোকান না দেখে টাকা দিবেন না, কারণ এখন অনেক ভিডিও চোর আছে ভাই, তারা আমাদের ভিডিও চুরি করে আমাদের নাম বিক্রি করে টাকা হাতে নিতেছে।
টাকা দিবেন না। হুম আচ্ছা,
আপনারা এই প্রতারণা থেকে বাইচা থাকবেন।
চিঙ্কু মিয়া বলছে আপনারা লাইভটা করতেছেন কোন জায়গা থেকে?
এটা আমাদের অ্যাড্রেসে যে মেসার্স স্টার পয়েন্ট।
এইটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, এটা হ্যাঁ ঢাকা নিউ মার্কেটে বনলতা মার্কেটে দুই তলায়।
জি
এখানে একশো চুয়াত্তর এবং একশো পঁচাত্তর নাম্বার দোকানে আসলে কিন্তু স্টার পয়েন্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ, তো এখন আমি পানিটা একটু দেখাই দিই যে আপনারা পানিটা কিভাবে দিবেন, কারণ এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস।
কি কিভাবে পানিটা দিতে হবে?
অনেকে আছে এটা আপনারা বোঝেন না।
হুম
এই যে আমি দেখাই দিচ্ছি, এই আপনারা পিছনে যে মুখটা আছে এই মুখটা আপনারা খুলবেন, খুলে আপনারা যে এখানে একটা বোতল দিয়ে পানি ঢুকিয়ে দিবেন।
এটা খুলবেন। আচ্ছা ভাই, এটা এটার মধ্যে ফ্রিজ থেকে ঠান্ডা পানি দেওয়া যাইবো?
এই কন্টেনারে একদম ঠান্ডা পানি দিয়ে দিবেন। আপনি পানি যত ঠান্ডা দিবেন ততই ঠান্ডা বাতাস পাবেন।
আচ্ছা, বরফ টরফ দেওয়া যাইবো যদি থাক
বরফ দিয়ে দিবেন, আপনি এখান দিয়ে যাই ছোট সাইজের যে বরফগুলো আছে আপনি বরফ দিয়ে দিবেন, বরফ দিয়ে ইনস্ট্যান্ট ঠান্ডা পাবেন।
দিয়ে দিবেন, ইনস্ট্যান্ট ঠান্ডা পাবেন।
এই যে মুখটা লাগাই দিবেন এইভাবে,
আচ্ছা, আবুল কাশেম ভাই বলতেছে আমি সৌদি আরব থেকে দেখছি। Thank you so much ভাইয়া প্রবাসে বসে আমাদের লাইভটা দেখার জন্য। আসলে প্রবাস থেকে আর কে কোন জায়গা থেকে আসেন আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আচ্ছা ওকে, তাইলে এইভাবে পানি দিতে হয়।
এই যে দেখেন পানি দিতে হবে।
ওকে, তাইলে গ্যারান্টি ওয়ারেন্টি তো পাঁচ বছরের।
পাঁচ বছরের ওয়ারেন্টি, এক বছর মোটরের গ্যারান্টি, প্লাস এটার সাথে কিন্তু একটা নিচে চাকা আছে, আপনি এই চাকাটা দিয়ে আপনি যেখানে খুশি সেখানে নিতে পারবেন।
আচ্ছা এই দেখেন, আচ্ছা আচ্ছা ওকে ওকে নিতে পারবেন, চাকাও দেওয়া আছে।
এই যে এক রুমের থেকে আরেক রুমে নিলে আপনি নিতে পারবেন। জি, আরেকটা জিনিস আমি কিন্তু দেখাই নাই ভাই, এটা আরেকটা সুবিধা আছে।
কি ভাই?
অনেকের আছে আপনার খাটটা একটু নিচু হয়, তখন আপনি কিন্তু ফ্যানটা নিচা করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
এই যে এইভাবে আপনি দেখেন, এই যে আমরা দেখাই দিচ্ছি,
হাসান শেখ, হাসান শেখ ভাই বলছেন আমাদের সাথে আছেন হচ্ছে মালদ্বীপ থেকে।
এই যে নিচু হয়ে গেল।
আচ্ছা,
আবার আপনি যদি উঁচু দরকার, আপনার যতটুকু পরিমাণ উঁচু দরকার আপনি সেখানে লক করতে পারবেন, উঁচা নিচা করা যাবে।
ও আচ্ছা, মানে এইটা উঁচা নিচা করা যাবে। আবুল কাশেম ভাই বলতেছে ভাই আমি কি শামীম ভাইয়ের দোকানে ভিডিও দেখি অনেকদিন ধরে। <laughs> আচ্ছা, আর শামীম ভাই তো ভাই ভাইরাল মানুষ, ওনার ভিডিও দেখবেন না কেন, সবাই দেখে।
জি ভাই, জি
আর তারপরেও আপনি স্পেশালি দেখেন, সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা। আচ্ছা, তারপরে হচ্ছে আলিজা আলী বলতেছে ভাই একটা নাকি আসলে আঠাশ ঘন্টা চলবে?
ভাই চলবে, ওটা হলো লো স্পিডে।
আচ্ছা
আর যদি মিডিয়াম স্পিডে চালান তাহলে চলবে সাড়ে পাঁচ ঘন্টা বা পাঁচ ঘন্টা, আর যদি হাই স্পিডে চালান তাহলে চলবে সাড়ে তিন থেকে চার ঘন্টা।
হ্যাঁ, শান্ত ভাই আমাদের সাথে দেখছেন হচ্ছে ইন্ডিয়া থেকে। আমাদের ইন্ডিয়া থেকেও কিন্তু অনেক অনেক মানুষ ভাই এবং বোনেরা কিন্তু লাইভগুলো দেখেন। Thank you so much, একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জানাই, আমাদের প্রতিবেশী বন্ধু দেশ আপনারা। আচ্ছা, মোহাম্মদ নাসির উদ্দিন খোকন ভাই বলছে ভাই আমি কাতার থেকে দেখছি, এই ফ্যানটার দাম কত একটু জানাবেন, আমি অর্ডার করতে চাচ্ছিলাম। আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাই, দামটা তো একটু পরে আমরা বলেই দেবো।
আর আপনি যদি চান তাহলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। জিঙ্কু মালা, প্রবাসীদেরকে এই কি দেখবেন, আমাদের কমেন্ট দেখবেন। আচ্ছা, অবশ্যই আপনি কমেন্ট করেন, আপনি যদি প্রবাসী ভাই হয়ে থাকেন আমি অবশ্যই কমেন্টগুলো পড়ার চেষ্টা করবো। আনোয়ার হোসেন মিজান ভাই আমাদের সাথে আছেন কুয়েত থেকে। মোহাম্মদ সিয়াম খান ভাই, ফ্যানটার প্রাইস কত? ঠান্ডা বাতাস আসবে তো?
ভাই আপনি এটার মধ্যে যত ঠান্ডা পানি দিবেন ততই ঠান্ডা বাতাস পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো আমাদের আমাদের কিছু ভাইয়ের কমেন্ট আমরা পড়ার চেষ্টা করলাম।
এটা সিস্টেমটা এরকম।
তো এবার ভাই একটু দাম দরে চলে আসি।
হ্যাঁ, প্রথমে তাহলে আমি এটা বলি, যেহেতু এটা আমরা দাম নিয়ে এটা কুইজ খেলতেছি, এটা আমরা পরে বলবো।
হুম,
আর এই ফ্যানটা আমরা একটু উঁচু করে নেই। আর এটা কালার হচ্ছে হলো দুইটা, একটা হচ্ছে সবুজ কালার, একটা হচ্ছে সাদা কালার।
দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইট কালার।
হ্যাঁ, আপনারা যে কালার পছন্দ সেটাই নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা সাইজটা আমি বলে দিচ্ছি, এটা সাইজ হচ্ছে হলো আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, আর এটা হচ্ছে হলো ষোলো ইঞ্চি।
হুম, আঠারো ইঞ্চি। হুম, এটা হচ্ছে ষোলো ইঞ্চি।
হ্যাঁ, অবশ্যই আপনারা খেয়াল করবেন এই আঠারো ইঞ্চির মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে সাদা, একটা হলো সবুজ।
হুম, সবুজ।
এখন আমরা এটার দাম বলে দিচ্ছি, এটার মূল্য দিচ্ছি আমরা নয় হাজার পাঁচশো টাকা।
আরে ভাই, কাস্টমারও কিন্তু এগারো হাজার, বারো হাজার, পনেরো হাজার।
হ্যাঁ, অনেকেরই ধারণা অনেক বেশি হতে পারে, এটার দাম দিচ্ছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচ দিনের মধ্যে যারা অর্ডার করবেন এই দামে নিতে পারবেন, কারণ যে পচার ভাই মচা গরম পড়ছে, এই গরমে কিন্তু ফ্যানের দাম ভাই বাড়ে, এটা আরো বাড়বে দাম।
হ্যাঁ হ্যাঁ, বাড়বে।
আমরা এখন যে মূল্যটা দিচ্ছি পাঁচ দিনের মধ্যে অফার করবেন।
আচ্ছা,
তিন দিনের মধ্যে যারা অর্ডার কনফার্ম করবেন তাদের জন্য কোরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি পাবেন, তিন দিনের জন্য ফ্রি পাবেন।
একেবারে কোরিয়ার চার্জ তিন দিন, তিন দিনের জন্য ফ্রি। আচ্ছা, তারপরে এটা চলে আসি, এটার প্রাইস কিরকম?
হ্যাঁ, এটা তো ভাই কুইজ চলতেছে, এখন আমরা দামটা বলে দিব, এরপরে যদি কমেন্ট করেন তাহলে কিন্তু হবে না।
হ্যাঁ, আচ্ছা, হাসিবুল হাসান শান্ত ভাই বলতেছে যে আমি দুবাই থেকে দেখছি ভাই আপনাদের।
জি
thank you so much ভাই, দুবাই থেকে আমাদেরকে দেখার জন্য। আপনার দিনকাল কেমন যাচ্ছে, কেমন আছেন আপনি জানাবেন। সোনিয়া বেগম বলছে আমি প্রাইসটা বলে নেই, তারপরে আপনারা প্রাইসটা বলেন, নইলে পরে আবার কাউন্ট করবেন না।
ঠিক আছে, জি
উনি বলছেন আট আট হাজার পাঁচশো টাকা এটার দাম।
না এত কম আবার হবে না। আমি কিন্তু একটা ধারণা দিয়েছিলাম যে এই ফ্যানটার দাম দশের থেকে চোদ্দ হাজারের মধ্যে।
আচ্ছা ওকে, নাইমুল হক আছেন আমাদের সাথে ভারত থেকে। দেখছেন আমাদের প্রতিবেশী বন্ধু দেশ থেকে কত মানুষ আমাদের দেখে। Thank you so much ভাই আপনাকে। ওকে, তাহলে এবার প্রাইসটা বলে দিই।
হ্যাঁ, এখন আমরা মূল্যটা বলে দিচ্ছি। এই ফ্যানটা আপনি যদি পাঁচ দিনের মধ্যে নেন তাহলে আমরা মূল্য দিচ্ছি মাত্র বারো হাজার আটশো টাকা।
হ্যাঁ, এই পাঁচ দিনের ভেতরে কেন নিতে হবে?
পাঁচ দিনের মধ্যে নিতে হবে, এর জন্যই আমাদের স্টক সীমিত। দ্বিতীয় কথা হচ্ছে পচার বাই মচা গরম, গরমে ফ্যানের দাম বাড়ে, পাঁচ দিনের পর অবশ্যই ফ্যানের দাম বাড়বে, এর জন্যই পাঁচ দিনের মধ্যে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ, বারে। ও আচ্ছা আচ্ছা, ওকে।
আর তিন দিনের মধ্যে যারা নেবেন তাদের জন্য সম্পূর্ণ কোরিয়ার চার্জ ফ্রি পাবে, সম্পূর্ণ ফ্রি,
হুম, ডেলিভারি চার্জ চব্বিশ ঘন্টার জন্য একেবারে ফ্রি।
একেবারে ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রাম, আমরা কিন্তু গ্রাম পর্যায়ে মাল দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
অনেক প্রবাসী ভাই আছেন যারা ফ্যানটা নিতে চান বা নেওয়ার ইচ্ছুক, কিভাবে নিবেন?
হুম,
অনেকে কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা থাকে যে আমার বাসায় পুরুষ মানুষ নাই, আমার বাসার থেকে মহিলা কোরিয়ারে যাওয়ার মতো লোক নাই।
হ্যাঁ, লোক নাই,
আপনারা ঠিক এইভাবে ঠিকানা দিবেন, জেলা, থানা, গ্রাম এবং মোবাইল নাম্বার, নাম দিয়ে দিবেন। আমরা আপনাকে গাড়ি পর্যন্ত মানে গ্রাম পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ কোরিয়ারের মাধ্যমে।
চেষ্টা করবেন। আচ্ছা, এক হাজার টাকা দিতে হবে।
এক হাজার টাকা বিকাশে বুকিং দিবেন, বাকি টাকা মাল পাওয়ার পরে দিবেন।
হ্যাঁ,
আর অবশ্যই আমাদের নাম্বারগুলো দেখে দিবেন, আরেকবার এই নাম্বারগুলো দেখে নেন।
এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা টাকা পয়সা পাঠাবেন না।
এবং স্ক্রিনে যে দুটা নাম্বার দেওয়া আছে আপনারা এই নাম্বারগুলোতেই দিবেন, কারণ আমাদের ভিডিও অনেকে এখন চুরি করে।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, একটা লাস্টে আমি বলে দিচ্ছি, একটা হচ্ছে ছত্রিশ, একটা হচ্ছে পঁচিশ।
জি হ্যাঁ জি,
এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে টাকা পয়সা পাঠাবেন না।
এইখানেও যে নাম্বারগুলো আছে এগুলো আপনারা খেয়াল করে এগুলো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
ওকে দর্শক, অনেকেই অনেক জায়গা থেকে ছিলেন এতক্ষণ, যারা আমাদের লাইভটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। রিপন খান ভাই বলছে, ভাই নোভা ফ্যানটা কি কারেন্টে চলে না ব্যাটারিতে চলে?
এটা ডাইরেক্ট চলবে এসিডিসি। আপনাকে এসিডিসি শব্দের অর্থ হচ্ছে আপনি ডাইরেক্ট লাইনেও চালাতে পারবেন এবং চার্জেও চালাতে পারবেন।
আচ্ছা,
আমি একটু দেখাই দিই, এই যে এখন কিন্তু চার্জে চলতেছে, আপনি দেখেন এটার মধ্যে কোনো কানেকশন নাই, কোনো কানেকশন নাই।
কানেকশন নাই, হুম,
তা আমি এখন আপনাকে যে লাইনটা দিয়ে দিতেছি, এই দেখেন, এই যে এখানে হচ্ছে হলো লাইনটা, আমি এখানে লাইনটা দিয়ে দিলাম, এখন আপনার ডাইরেক্ট লাইনে চলতেছে।
একবারে ডাইরেক্ট লাইনে চলবে। হুম,
এই দেখেন
আচ্ছা, এখন কিন্তু দেখেন লাইনে চলবে, তবে ডিরেক্ট লাইনে চললে স্পিডটা বাড়ে বেশি।
এখন লাইনে চলবে। হ্যাঁ, স্পিডটা বাড়বে এর জন্য, কারণ আমাদের ফ্যানটার মধ্যে পরিপূর্ণ চার্জ নাই।
আচ্ছা,
আর আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, অনেকে বলে থাকেন যে চার্জার ফ্যান নাকি নষ্ট হয়ে যায়।
হুম
ভাই, নষ্ট হবে আপনার কারণে।
হুম
আপনি একটা ফ্যান নিছেন, প্রথমে ফ্যানটাকে বন্ধ অবস্থায় বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিতে হবে, এটা বন্ধ অবস্থায় দিবেন।
হুম
অনেকে বলবেন যে ভাই আমি কিভাবে দিব, কারেন্ট থাকে না। বা এটা তো প্রথমে দিবেন, কারেন্ট চলে গেছে আপনি ফ্যানটা ব্যবহার করেন না, কারেন্ট আসলে আপনি এভাবে পনেরো ঘন্টা দিবেন, পরবর্তীতে এক ঘন্টা ব্যবহার করলে দুই ঘন্টা চার্জে দিবেন।
হুম, আচ্ছা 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 আচ্ছা। ওকে দর্শক, আমরা দশ মিনিট পর আরেকটা লাইভে যাব, ওই লাইভে কিন্তু চমৎকার কিছু প্রোডাক্ট দেখাবো, আশা করি ওই লাইভে সবাই জয়েন করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি স্টার পয়েন্ট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শামীম ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।